শুধু প্রাকৃতিক কারণ, নাকি জলবায়ু পরিবর্তনের আরও গভীর প্রভাব রয়েছে? কর্মকর্তারা বলছেন, আগামী এক সপ্তাহ পর্যন্ত এই আগুন নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা খুবই কম। বৃষ্টির অভাব, তীব্র বাতাস আর শুকনো আবহাওয়া এই মুহূর্তে এমন পরিস্থিতি তৈরি করেছে। আগুন আরও ভয়াবহ হতে পারে। আগুনের শিখা ছড়িয়ে পড়ছে। স্যান ফার্নান্দো থেকে অ্যালতাদেনা, প্যারিস হিলটন থেকে অ্যান্থনি হপকিন্স, বড় বড় তারকাদের বাড়িও আজ আর আগের মতো নেই। স্যান্টা আনা হাওয়া, যা প্রায় 100 মাইল প্রতি ঘন্টায় বয়ে যায়, আগুনকে আরও তীব্র করেছে, বিপর্যয়ের আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। 83% এলাকা খরা আক্রান্ত, যেখানে ইতোমধ্যে অনেক গাছ শুকিয়ে গেছে। হাওয়া একদিকে যেমন আগুনকে ছড়িয়ে দিয়েছে, তেমনি বাতাসের তীব্রতায় বেড়ে চলেছে ক্ষতির পরিমাণ।